ওয়াও, এবার শাকিব খান ও বীরের পাশে দেখা গেল তার মা বুবলিকে। মুহূর্তের মধ্যে এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। শাকিব খান, বীর এবং বুবলি একই সোফায় একসাথে বসে আছে। কি চমৎকার দৃশ্য। এদিকে অপু বিশ্বাস শাকিব, বুবলি ও বীরকে একসাথে দেখে অনেক কষ্ট পাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। গতকাল বুবলি বীর ও শাকিব খানের আবেগঘন কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন তার ভক্তদের সাথে। ছবিগুলোতে দেখা যায় শাকিব খান তার ছেলে বীরকে খুব আদর করছে, আর বাবা ও ছেলের ভালোবাসা খুব অদ্ভুত, সেটা এই ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছে। ছেলেকে কতই না ভাবে আদর করছে বাবা। আর এই আবেগঘন মুহূর্তকে ক্যামেরাবন্দি করতে ভুল করেনি বুবলি। তার কিছুক্ষণ পরে আবার অপু বিশ্বাস শাকিব খান ও আব্রাহাম খান জয়ের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান তার ছেলে জয়কে নিয়ে ঘুম আসছে। দুইশো তিনের লড়াই সোশ্যাল মিডিয়ায় খুব ভালোভাবে জমে উঠেছে। আবার আজকে হঠাৎ করে দেখা গেল শাকিব খান ও বীরের ছবির পাশে বুবলির ছবি, এবং যে এই ছবিটি পোস্ট করেছে সে ক্যাপশনে লিখেছেন, অপু বিশ্বাস, এই ছবিটি দেখে এখন তোমার কেমন লাগছে? তুমি দেখবে আর জ্বলবে। এই ছবিটির নিচে অনেকেই নানান কমেন্ট করে ভরিয়ে দিচ্ছে। কেউ বলছে ছবিটি এডিট করা, আবার কেউ বলছে শাকিব খান দুজনকে নিয়েই আছে, সুতরাং কাউকে দেখে কেউ আর মন খারাপ করে না। তবে ভেতর থেকে দুজন দুজনকে দেখে খুব হিংসা করে, যেটা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় তাদের ব্যবহারে ফুটে ওঠে। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে শাকিব খান কিং খান হয়ে ঢালিউড কাঁপাচ্ছেন এবং শাকিবের ভক্তরা বলছে অপু বিশ্বাস ও বুবলির জন্য শাকিবের ক্যারিয়ার অনেকটা হুমকির মুখে পড়ে যেতে পারে এবং শাকিবের মানহানিও হচ্ছে অপু ও বুবলির জন্য। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।